আমি বলেছি ভাই তুমি তিন মাস পরে বাড়ি করো, আমি ওইখানে ভরাট করে দেবো, তুমি কত ও জমির ধার আমি জানি না, তুই ও জমি কোন তুমি আমি জানি না। এই কয়া এই দেন কয় তোর সাথে ওখানে আমার ঘর করতে হবে পাঁচ
গাছ গাছালি সব কিছুই তো কাটিয়ে কুটিয়ে দিয়ে আরো আমার আমার উপরে হামলা করে মারতে আছে, তাদের
এখানে হচ্ছে দশ শতক না নয় শতক, আমি এটা শিওর জানি না, তবে দশ শতকই মনে হয় সম্ভবত। হ্যাঁ, তো এখন চাচ্ছি যে আমার শ্বশুর যতটুকু পায় আমাদের এক সাইড থেকে বের করে দেয়। এর মাঝে হচ্ছে আমার ফুফু শাশুড়ি, ভাই ফুফু শাশুড়ি।
জায়গাটা আমার, ও অমুকের পাঁচ কাটা, আমার পাঁচ কাটা, এখন দশ কাটা সম্পত্তি।
উনি বলছে জোর করে করছে তার জায়গা।
জোর করে হ্যান দেশে গাছ জোরে কয়, মিথ্যে কথা কয়।
লল, তাইলে আমারও ওই চার ললি রাস্তা এখানে দোয়া লাগবে। সে তা বলে না, সে বলে লম্বা করে ওই বাগান পর্যন্ত, অল্প একটু লম্বার পরে ওই জমি নিয়ে তো আর আমার দাদার ই হয় না, কিন্তু সে ওই জায়গায় জমি নিয়েছে অনেকখানি রাস্তা গোল জমি। আর সে এখন বলে সে গোল করে দেবে না, লম্বা করে ওই রাস্তা বাগান পর্যন্ত সে অনেক।
বর্তমান সময়ে সামাজিক ও ভ্রাতৃত্ব বন্ধন এতটাই ভয়াবহ রূপ ধারণ করেছে যেখানে কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। এবার এমনই এক ঘটনা ঘটেছে যেখানে আপন বড় ভাইয়ের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ তুলছে আপন ছোট ভাই। সামাজিক এমন নিন্দনীয় ঘটনাটি ঘটে কুষ্টিয়া কুমারখালী উপজেলার সেরাইদহ ইউনিয়নের মির্জাপুর গ্রামে, যা ওই এলাকায় রীতিমতন বিস্ময় সৃষ্টি করেছে। শুধু তাই নয়, নেকাজনক ঘটনায় ছোট ভাই বাদী হয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। পরে পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে বড় ভাইকে আটক করে থানা হেফাজতে নিয়ে আসে। ঘটনার প্রেক্ষাপটে সোমবার দুপুরে উক্ত এলাকায় গেলে rk নিউজের ক্যামেরায় ছোট ভাই মোকায় অভিযোগ তুলে ধরেন।
এই জায়গা জমি বাড়ি করার জন্য এওয়াজ করেছিলাম চার বছর আগে। আমার বড় ভাই ওই ওই বাড়িতে দিয়ে আইছি। ওখানে আমার জমি সতেরো শতক। মানে ওনাকে বললাম যে ভাই তুমি যদি আমাকে দাও তাহলে তোমার কলেজে তুমি নিবা। মাইজিন, আমার ভাইয়ের নাম চন্দর।
আপনার ভাইয়ের নাম কি? আচ্ছা।
হ্যাঁ, মাইজিন ভাই আওয়াজ করে দিলে ধরেন আজকে এই কাজটা লাগতো না। মাঝি ভাই ভাই আমি আওয়াজ করবো না, যখন আওয়াজ করলি না তাহলে ওই জমি আমার ওই জায়গা থেকে যাবে। তো আমি বললাম যে ভাই যে জমি থাকবি রাস্তার করে দিই বরাবর, আর ওই ওই পাশে আমার ওই পাশে জমি আছে, আমার যাওয়া লাগবে। তো ভাই বলি যে আচ্ছা নেবো না। আর আমি কাছে যদি না নাও, যদি না দাও আম্মা, তাহলে তুমি এই কোলে এসো, আমি ওই কোলে চলে যাই, তুমি এই জায়গায় এসো, আমি তোমার খরচপাতি দেবো না, বাড়ি করো। কয় যে না আমি যাবো না, তুই যা। আমি ধরেন সেই নিজে পয়সা দিয়ে বালু টালু ভরাট করি, চার চার বছর আগে বালু ফেলছি, তিন বছর এই ধরেন এই ঘর বাড়ি করেছি। এইবার ধরেন এই মানে চার পাঁচ মাস কি ছয় মাস আগে ধরেন এই টাকা যেদিন দিয়েছে সেদিন কাছে জমি কিনতে গেলে আমি রাস্তা করলে মধ্যে তা নাহলে আমি জমি দেবো না।
ফোনটা কোন ফুল আমরা ঘরে।
আমি কই না ভাই ওইভাবে তোমাকে আমি জমি দেবো, আমার দশ শতক জমি আমি অকাজি করে দিই, আমার সাড়ে সাত শতক দিয়ে আমি দশ শতক জমি আমি অকাজি করতে পারবো না, যেহেতু আমার ওই ভিতরে যাওয়া লাগবে, আর এই এই জমি আমি কি করবো? শেষে কথা তোর রাস্তার কাছে পথ দেবো। আমি বললাম না ভাই আমিও দেবো না, আমি মানে নিতে পারবো না। সেখান কাছে কি তাহলে আমার জমি আমি দখল করবো। তাহলে তুমি দখল করো, এই এই পাশে তুমি দখল করি না, আমি সসম্মানে আমি ঘর ভেঙে নিয়ে নিচ্ছি, তুমি এই পাশে নাও। আমার এই পাশে তো এই যে মাইজিন বোনের অংশ একটা রাখছি, বুঝছেন? উনি নিয়েছে এক বোনের অংশ, ওনার সাথে দুই ভাই দুই বোনের অংশ সৃষ্টি করছে একই দলিলে। পরে আবার আমার মাইজিন বোন আমাকে দিছে।
আচ্ছা, এখন কি সমস্যাটা হচ্ছে?
এখন সেই জমি ওই দেন অপর পৃষ্ঠা আমাকে থুই দিছে, আমার ঘরের পিছনে থুই উনি এই যে এমনি ঘর করতেছে। তাহলে আমি ভাই বোনের জমি কি এক পাশেই পাবো না দুই পাশে পাবো, এইটা আপনারাই বলেন। আমার তো বোনের জমি ওই এই পাশে রাখছে, ওই আড়াই শতক জমি আমি কি করবো কোন? এই পাশে রাখছে আর আমাকে ওই পাশে। ওই যে আমার আমি বলেছি মেয়ে ভাই তুমি তিন মাস পরে বাড়ি করো, আমি ওইখানে ভরাট করে দেবো, তুমি কয় তো ও জমির ধার আমি দাঁড়িয়ে নেই, তুই ও জমি কোন নিবি আমি জানি না।
ওটা
এই কয় এই দেন কয় তোর সাথে ওখানে আমার ঘর করতে আমার মানুষ লাগবে না, এটা এই কয় ঘর করছে। তারপর আমি আইনের মাধ্যমে গেছি, কালকে ধান ধান
ওইসব বলার দরকার নেই।
উপরে নিয়ে আসি, সে তো মানি না, তাও এই যে ঘর করে ফেলছে না। এই দেন একটা জমি মা ভাগ করতে গেলে আমিন লাগে, এসব জমিতে আমিন লাগে। এই দেন নিজেরাই ফিতি দিয়ে মাপি এই করছে, নিজেরাই মাপি এই দেন আমার গাছ গাছের কাটি এই করছে। আমি চাচ্ছি যে আমার দুই অংশ আমাকে এক জায়গায় দিই, এক জায়গাতে দিলে আমার কোনো অভিযোগ নাই,
আমার যতটুকু
ঠিক আছে।
যতটুকু পাবো আমি শতটুকু আমাকে এক জায়গায় দিই।
পাবো ততটুকু এক সাইডের থেকে দিয়ে
অভিযোগ তুলে ধরেন মকায়ের স্ত্রী ও বেটার বউ।
এখানে বালু ভরাট করেছি আজকেতে একুশ সালে বালু ভরাট করেছি, তারপরে বাইশ সালে আমি বাড়ি করেছি। আজ বর্তমান পঁচিশ পঁচিশ সাল চলতেছে। সে এখন বলতেছে যে আমি ওখানে এখন আমার জায়গা আমিই নেব। সমস্যাটা মল ওখানে আমার ভাসুর বলেছিল যে আমি এখানে নিয়ে তুই ওখানে যাবি। তো সে এখন আজকেতে আজ চার বছর এখন এখন বলতেছে যে আমার দুটো নন্দের জমি আমার রাখা আছে, সেই জমা জামি কিন্তু পাশে সে রাখিয়ে দিয়েছে, জমিটা আমার বুঝিয়া দিচ্ছে না। আসছি যে আমার ওখানে আমার ভাসুর নেই, আমি যেটুকু পাওনাদার এখানে আমার সেইটুকু আপনারা, আমি এখানে পাবো দশ শতক, এখানে আমার দশ শতক জমি আছে, আমার এই জমিটা এখন আমার বুঝাইয়া এক সাইডে আপনারা দিয়ে দেন।
আমি যতটুকু পাওনাদার আমাকে এক সাইড থেকে দিই।
গতকালেতে সে ছেলে লাতি ছেলে আর বাপ সব ছেলে পেলে নিয়ে হুইহাল্লা করে ভাঙে ভাঙচুর করে সে ঘর গাছ গাছালি সব কিছুই তো কাটিয়ে কুটিয়ে দিয়ে আরো আমার আমার উপরে হামলা করে মারতে আসে তাদের চন্দ্রের লাতি ছেলে।
গাছপালা কাটে সব কিছু, গাছ গাছালি ভাঙ কাটছে, কি কি গাছ, কিশোরের গাছগুলো।
আর আমার বেটার বউ এখানে ভিডিও করতেছে, আর তার লাতি ছেলে কয় ভিডিও করবে না করবে না, ফোন কাড়িয়ে নেব না। এখন আমার আমার এই জমা জমি এক সাইডে আমার পূরণ করে দিতে হবে।
কিন্তু
এটা হচ্ছে আমার শ্বশুরের সম্পত্তি। তা আমার চাচা শ্বশুরের সঙ্গে আমার শ্বশুরের আওয়াজ করা হয়েছিল, আওয়াজ করা হয়েছিল। আমার চাচা শ্বশুর বলেছিল যে তুই ওই পাশে যা, আমি এখান থেকে আমি আমার পাশের থেকে তোর জমিটা যতটুকু তোকে দেবো ততটুকু আমার পাশের থেকে নিয়ে নেবো।
কে বলছে কথা?
আমার চাচা শ্বশুর বলেছিল। বলার পরে এখন ওইভাবেই এখন ওইভাবে আমাদের ওখান থেকে উঠাই দিয়ে, মানে ওখান থেকে আমরা এখানে চলে আসছি, আমাদের দেশে জমি আমরা চলে আসছি, বালু বালু ভরাট করছে আমরা নিজেরা করে এখানে বসছি। বসার পরে এখন সে বলতেছে যে আমি হচ্ছে পাশের থেকে বরাবর নেব না, আমি হচ্ছে সদরের থেকে নেব। ওখানে আমার সাড়ে সতেরো শতক জমি, সাড়ে সতেরো শতক জমি সমস্তই মানে রাস্তা নেবে, সমস্ত রাস্তা নেবে, আর বড় চাষা শ্বশুর নেবে, ওনার হচ্ছে চন্দ্র শেখ। তারপরে আমরা হচ্ছে তখন ওনারে বললাম যে তাহলে পারে ওই রকম দেওয়ার কথা ছিল, এরকম দেশের অনেক মাতব্বর মানে অনেকেই ছিল ওই সময়, সালিশ দরবার করে আমাদের এখানে দিছিল। এখন আমরা অনেকবার লোক ডাকছি, সালিশ ডাকছি, উনি হাজির হয় না, উনি বসে না, আমার কোনো মীমাংসা নেই, আমি বসবো না। আমরা দেখছি যে আমরা এত ঘর বাড়ি করছি, আমরা একটা মীমাংসা করে নিই, তা উনি বসেই না, বসে না। না বসার কারণে তারা হচ্ছে কালকে জোর করে এখানে ঘর বাড়ি করছে, আমাদের অনেক ক্ষয়ক্ষতি করছে, অনেক ধরন তো গাছ গাছালি কাটে একদম শেষ করে ফেলছে।
যে এই ঘর,
হ্যাঁ, এই যে আপনি সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা আর কি উঠাইছে। তা এখন আমরা চাচ্ছি যে, আর আমার দুই ফুফু শাশুড়ির জমি নিয়ে আছে আমাদের, তা আমরা চাচ্ছি যে সে আওয়াজ না করে তার অংশ সে পাবে, তাকে আমরা দিয়ে দেবো, তাকে দিয়ে দেবো। কিন্তু আমার দাবি যে আমার শ্বশুর যতটুকু তার সে মালিক, সেই মালিকের যতটুকু সে পায়, তো ওনারা জোর করে গাছগাছালি কাটে এখানে অনেক কিছু ছিল সেগুলো পরিষ্কার করে ওনারা ঘর করছে। আমি চাচ্ছি যে আমার শ্বশুরের যতটুকু অংশ, এতটুকু অংশ আপনারা আমাদের এক সাইড থেকে বের করে দিন। এখানে হচ্ছে দশ শতক না নয় শতক, আমি এটা শিওর জানি না, তবে দশ শতকই মনে হয় সম্ভবত হ্যাঁ।
পাবেন।
তা এখন চাচ্ছি যে আমার শ্বশুর যতটুকু পায় আমাদের এক সাইড থেকে বের করে দেন। এর মাঝে হচ্ছে আমার ফুফু শাশুড়ির এক ফুফু শাশুড়ির জমি আমাদের আলির থেকে দিবে, আর এক ফুফু শাশুড়ির জমি তাদের আলিতে আর আর এক আলির থেকে দিবে, আমার ঘরের পিছন থেকে দিবে।
এই আমার ঘরের পিছনে।
এই জন্য আমি চাচ্ছি যে তারা আমাদের সঙ্গে আওয়াজ করুক আর না করুক, এটা আমাদের আর আফসোস নেই। আমরা এখন যা কিছু আছে আমরা প্রয়োজনে ভাঙে চুরে নিয়ে নেব, কিন্তু আমরা আপনাদের কাছে একটাই দাবি যে আপনারা আমাদের যে অংশটুকু, এই অংশটুকু আপনারা আমাদের এক সাইড করে বের করে দেন।
অপরদিকে অভিযুক্ত বড় ভাই চন্দনের স্ত্রী ও নাতি জমি দখলের অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা বানোয়াট বলে তুলে ধরেন।
জায়গাটা আমার, ও অমুকের পাঁচ কাটা আমার পাঁচ কাটা, এখন দশ কাটা সম্পত্তি।
তুমি বলছে জোর করে করছে তার জায়গা।
জোর করে হেন দেশে গাছ জোরে কয়, মিথ্যে কথা কয়।
সবাই শুনি দেখেন, পাড়া ঘরে পাড়া প্রতিবাসী সত্যি কথা কন।
তাহলে সত্য, তাহলে সত্যটা কি? তাহলে সত্যটা কি?
সত্যিটা মুখায় পাঁচ কাটা, চন্দ্রের পাঁচ কাটা, তার বাপের সম্পত্তি। হ্যাঁ, সে বলছে মুখাই মুখাই বউ বলছে তোর এক ছেলে হনে থাকবে, আমার এক ছেলে এই জায়গাটা থাকবে। আমি আওয়াজ নেব না,
এই জায়গা দিতে চাইছিল আর ওই জায়গাও ছাড়বি, বুঝেছেন?
বুঝছেন?
এইটা কওয়া
ও, তাহলে ওটা আর আপনাদের জায়গা, জোর করে দখল না,
আমারই জায়গা না। সে বলছে যে তোর ছেলে এক সাল হনে থাকবে, এক সাল এই জায়গাটা থাকবে।
এটা দিছিল তার, সে বই নিয়ে গড় করেছে, বুঝলেন?
বালু ফেলানি টাকা দিছি, সব দিছি, এখন ঘর তুলবি যাচ্ছে না।
আর ঘর তুলতে দিয়েছে।
না,
তা আপনার স্বামীর পুলিশে ধরে নিয়ে গেল কা? এমন সড়ক তো সব।
এমনি দেন।
দৈনিক গেল যারা ঘর তুলেছে,
তা আপনার স্বামীর পুলিশে ধরে নিয়ে গেল কা?
দৈনিক গেল ঘর তুলেছে তাতেই আমার জায়গায় তো এখন গার জোরদার টাকা হাজার জোরদার।
তো ওটা তো আপনার জায়গা, তা তা আপনার জায়গা আপনি ঘর তুলছেন না, তা পুলিশ ধরলো কা?
হ্যাঁ, ওই জন্যই তো ধরলি। এখন তারা যদি ধরা দেয় ধরছে, এখন এটা সমাধান করে দেন আপনারা,
তাহলে অন্যায় করে ধরলো।
অন্যায় ধরেছে।
আমার দাদার সাথে কথা ছিল তার ওই জায়গায়, উনি আমার দাদা ওনাকে ওই জায়গায় জমি দিয়েছে, উনি আমার দাদাকে এই জায়গায় দিয়েছে। কিন্তু কথা ছিল আমার দাদার কথা কি, আমি যদি তোমার জমি দিই, রাস্তা দিই চার লল, তাইলে আমারও ওই চার ললি রাস্তা এখানে দোয়া লাগবে। সে তা বলে না, সে বলে লম্বা করে ওই বাগান পর্যন্ত, অল্প একটু লম্বার পরে ওই জমি নিয়ে তো আর আমার দাদার ই হয় না, কিন্তু সে ওই জায়গায় জমি নিয়েছে অনেকখানি রাস্তা, গোল জমি। আর সে এখন বলে সে গোল করে দেবে না, লম্বা করে ওই রাস্তা বাগান পর্যন্ত, সে অনেক দূর ওই পর্যন্ত দিবে, লম্বা করে অল্প একটু জমি দিবি লম্বা করে।
আচ্ছা, এই যে ঘর যেটা তোলা দেখলাম, ওটা কি জোর করে তুলছে নাকি?
হ্যাঁ, জোর করে না, তার তার জায়গা, সে ওইটা তার বাপের সম্পত্তি, সে তার কাগজপাতি আছে, সব আছে, এই সে তার সম্পত্তি, সে ওইটা দখল করছে।
ও, এটা জোর করে না,
না না, জোর করে না, গ্রামের লোকের কাছ সবার কাছ শুনতে পারেন, এলাকার লোকের কাছ সবাই বলবে, শুনতে পারেন।
তাহলে যে
সে ওই জায়গায় দখল করছে, তার ওই জায়গায় সম্পত্তি আছে, সে যখন এখানে দেয় নাই তখন সে ওইখানে জমি দখল করছে, জোর করে দখল করি না। এলাকার লোকের কাছ শুনতে পারেন, সবাই বলবে।
কথা বলেন চন্দন ও মোকায়ের আরেক ভাই।
বাপে বাপে ভাগ করে দিয়ে গেছে সেই সম্পদ মুকাই শাক মুকাই শাক চন্দর শাক দিয়ে আর আকামত দিয়ে আকো আপেল দিয়ে এটা জোর করে দখল করেছে। জোর করে দখল করে আমাকে দেয় না, আমাকে কোনো জায়গায় দেয় না। আমি এখান থেকে মাঠের জমি বেচছি, আমি দুর্গাপুর বাড়ি কিনেছি, কেনার পরে তাও আমি এই জায়গায় লইছি, আমার জমি সে ছাড়িয়ে দেয় না, কোর্টের রায় আমি পাইছি। এই পর্যন্তই আমার শেষ। আর বাপের বাঁধা সম্পত্তি আমি তো পাবো। বনির জমি কিনেছি, সেই জমির বায়না চল্লিশ হাজার টাকা বায়না দিছি আজ দশ বছর, সে টাকা আমাকেও দিই নাই, জমিও আমাকে দিই নাই। সেই জমি ছোট্টা মুখাই শাক কিনে এনেছে, এত হারামি করেছে।
ও মুকাশে কার কাছ থেকে কিনছে?
ওই বনার কাছছেন আমার টাকা এখনো ফেরত দিই নাই, চল্লিশ হাজার টাকা দিছি।
কার জায়গা কে?
গাছ ওই গাছপালা কাটেছে, বড়জন বাপ বাক করে দিয়েছে, তার সম্পত্তি সে গাছ কাটেছে। এর আবার কি আছে? ওই সম্পত্তিও গাছ কাটেছে। কোর্টের রায় আছে, আমারটা দেখবেন, কোর্টের রায় দেওয়া দেবো। সতেরো হাজার টাকা মিস্ত্রি দিয়ে গাড়া কাটিছিলাম, সেইটা মুকাইরা আমার সেই মিস্ত্রি বহি খেদা দিয়ে ঘর তুলতে তো দেবো না, তাই কয়া ঘর তুলি ফেলা দিলে আমি ফেলা দিলাম।
দিলাম না, তুললাম না। ওরা দুই তিনজন মিলে, দুইজন মিলেছিল, পাঁচজন ছিল, পাঁচজন মিলে আমাকে বিল্ডিং করতে দিন হয়ে যায়। বাপের জমি দাগে দাগে পাবো আমি, এখন দাগে দাগে নেবো। আমি যখন চোরাই পাকিয়ে উড়ি বেড়াচ্ছি আজ পাঁচটা বছর, ওই জায়গা পুকুর আছে, বাপের সম্পত্তি, আজ সাত বছর ছয় বছর মাছ দেয় না আমাকে।
Mohammad Rafiq, R K news twenty four.